আসসালামু আলাইকুম। নিয়ে আসলাম Tanha শুর পক্ষ থেকে ইবা মাল, নিত্য নতুন কালেকশন, দুই ফিতার। এই যে ভাইয়া, এটা 5টা গ্রুপ হয়, এই মালটা 3টা কালার হয়, 5টা গ্রুপ হয়। দাম একেবারে সস্তা, 65 টাকা, 55 টাকা, 48 টাকা, 43 টাকা, 38 টাকা, একদম সস্তা। এই যে আরেকটা মাল, এটাও কালার হয়, দাম একেবারে সস্তা, 65, 55, 48, 43, 38, এটাও 5টা গ্রুপ, মালের মধ্যে কালার আছে। এই কালারিং মাল, এটা 3টা কালার হয়, এটাও 5 গ্রুপ, দাম একেবারে সস্তা, 78, 67, 59, 53, 45। এই যে একটা মাল আছে, এটার মধ্যেও কালার আছে, বড়দের আছে ছোটদের, 4টা গ্রুপ হয়, দামে একেবারে কম, 5 8 81 টাকা, 1 4 এই যে 61 টাকা, 10 13 150 টাকা, 6 9 41 টাকা, একেবারে সস্তা, 3টা কালার। এই দেখেন ওই মালেরই আরেকটা চকচকে কালার দেখাই দিচ্ছে, এই যে কালার, এগুলো ছোট মালের মধ্যে, বড় মালের কালার ভিন্ন। এই যে আরেকটা মাল, এটার মধ্যে 2টা কালার হয়, দামে একেবারে সস্তা, 73 টাকা, 63 টাকা, দুই গ্রুপ মাত্র, বড় আর ছোট দুই গ্রুপ। এই একটা কালার, আরেকটা কালার আমি দেখাই দিচ্ছি, দোনোটা কালারই খুব সুন্দর। এই যে মালের ফিনিশিং একেবারে সুন্দর, খুব সুন্দর মাল। এই যে একটা মাল আছে দেখেন, এটা 4টা গ্রুপ হয়, দামে একেবারে সস্তা, 80 টাকা, 70 টাকা, 60 টাকা, 50 টাকা, 4টা গ্রুপ। এই যে ভাই একটা মাল দেখেন, দেখতে একেবারে অবিকল চামড়া, আসলে চামড়া না, হালকা মাল বার্মিসের, দাম মাত্র 86 টাকা, মাত্র 86 টাকা, একদম হালকা মাল, পাই দিবেন যেই দেখবেন চামড়া। এই যে এটাকে বলে বাদুর মাল, এই হচ্ছে সেই ঐতিহ্যবাহী বাদুর মাল, যে এককালে এক সময় মনে করেন 400 টাকা, 450 টাকা জোড়া বিক্রি হয়েছে, এখন মাত্র 80 টাকা। মালের মধ্যে কালার হবে, দাম মাত্র 80 টাকা। এই যে দুই ফিতার মধ্যে ঢালাই মাল, অনেক মোটা, দামেও কম, মাত্র 80 টাকা দাম, মাত্র 80 টাকা, খুব সুন্দর মাল, দুই ফিতা ঢালাই। ভাই আরো নিত্য নতুন অনেক কালেকশন আছে, সব তো দেখাইতে পারতেছি না, সময় সীমিত। আপনাদেরকে আবারও বলছি, আমাদের এই কোরবানি ঈদ উপলক্ষে দারুণ একটি ধামাকা অফার আছে। যারা অফারটি পেতে চান আমাদের ডিসপ্লেতে দেওয়া নাম্বারে, মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন, যে কোনো নাম্বার দেওয়া আছে, যে কটা নাম্বার যে কোনোটা যোগাযোগ করবেন, অফারটি বলে দেওয়া হবে। এই সুযোগটা সীমিত সময়ের জন্য।
জি ভাই, আমাদের দোকানটা পড়ছিল চকবাজার সোয়ারিঘাট। যারা আপনার গুলিস্তান হয়ে আসবেন তারা চকবাজার শাহী মসজিদের সামনে এসে ফোন দিলে আমরা রিসিভ করে নিয়ে আসবো। যারা গাবতলী হয়ে আসবেন তারা সোয়ারিঘাট মাঝঘাট এসে আমাদের ফোন দিলে আমরা রিসিভ করে নিয়ে আসবো। আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে মাল নিতে পারবেন। কন্ট্যাক্ট করলেই আমরা ছবি নেন, ভিডিও কলের মাধ্যমে মাল নিতে পারবেন। প্লাস কন্ডিশনে মাল নিতে পারবেন। কন্ডিশনেরও সুযোগ সুবিধা দেওয়া আছে। মাত্র 2000 টাকা পাঠাইলে এক বস্তা পরিমাণ মাল নিতে পারবেন, 30 থেকে 40 হাজার টাকার মাল, কোনো সমস্যা নাই। মাত্র 2000 টাকা অ্যাডভান্স করলেই হবে।